Welcome friends, শুরু করছি WBPSC clarkship 2024। তো চলো শুরু করা যাক। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে থাকো।
নাম্বার 1, মৌর্য যুগে বংশানুক্রমিক সৈন্যদের কি বলা হয়? মৌর্য যুগে বংশানুক্রমিক সৈন্যদের কি বলা হয়? তো আনসার হবে অপশন গ, মেনিয়া বা মৌলা। নেক্সট, অল বেরুনি কোন শতাব্দীতে ভারতে আসেন? অল বেরুনি কোন শতাব্দীতে ভারতে আসেন? তো আনসার হবে অপশন গ, একাদশ শতাব্দীতে। পরবর্তী প্রশ্ন, জয়দেবের গীত গোবিন্দ শ্রদ্ধা জ্ঞাপন কার করত? জয়দেবের গীত গোবিন্দ শ্রদ্ধা জ্ঞাপন কার করত? আনসার হবে অপশন গ, কৃষ্ণ। পরবর্তী প্রশ্ন, 1776 খ্রিস্টাব্দে পুরন্দর সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? 1776 খ্রিস্টাব্দে পুরন্দর সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? অপশন খ, মারাঠা ও ব্রিটিশ। নেক্সট, পিটের ভারত শাসন আইন কোন সালে প্রণীত হয়? পিটের ভারত শাসন আইন কোন সালে প্রণীত হয়? আনসার হবে অপশন খ, 1784। পরবর্তী প্রশ্ন, পুলিকট কোন ধরনের হ্রদ? পুলিকট কোন ধরনের হ্রদ? তো আনসার হবে অপশন ঘ, লেগুন হ্রদ। নেক্সট, ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোনটি? ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোনটি? তো আনসার হবে অপশন ঘ, নাগার্জুন সাগর, শ্রীশৈলম। নেক্সট, ভট্টি স্বর্ণখনি কোন রাজ্যে অবস্থিত? ভট্টি স্বর্ণখনি কোন রাজ্যে অবস্থিত? তো এখানে আনসার হবে অপশন ঘ, কর্ণাটক। পরবর্তী প্রশ্ন, কোন জেলাটি আন্তর্জাতিক সীমানা স্পর্শ করেছে? কোন জেলাটি আন্তর্জাতিক সীমানা স্পর্শ করেছে? তো আনসার হবে অপশন গ, করিমগঞ্জ। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ কোনটি? রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ কোনটি? তো এখানে আনসার হবে অপশন খ, আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। নেক্সট, প্রথম কোন স্পিকার যার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল? প্রথম কোন স্পিকার যাদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল? অপশন গ, GV Mavalankar. পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি কার কাছে শপথ গ্রহণ করেন? রাষ্ট্রপতি কার কাছে শপথ গ্রহণ করেন?
তো আনসার হবে অপশন ক, ভারতের প্রধান বিচারপতি। নেক্সট, রাজ্যগুলির মধ্যেকার দ্বন্দ্ব সুপ্রিম কোর্টের কোন এলাকাভুক্ত? রাজ্যগুলির মধ্যেকার দ্বন্দ্ব সুপ্রিম কোর্টের কোন এলাকাভুক্ত? তো আনসার হবে অপশন ক, মূল এলাকা। পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম সংবিধান সংশোধনী আইন পাশ হয়েছিল? তো আনসার হবে অপশন ঘ, 1951। পরবর্তী প্রশ্ন, নিচের কোন সংস্থাটির মালিকানাধীন সংস্থা হল জমি উন্নয়ন ব্যাংক? তো আনসার হবে অপশন ক, সমবায় সমিতি। নেক্সট, মানবদেহের কোথায় তরুণাস্থি থাকে? মানবদেহের কোথায় তরুণাস্থি থাকে? তো আনসার হবে অপশন গ, থুতনি। নেক্সট, ফায়ার ব্লাইট রোগ কার সাথে সম্পর্কিত? ফায়ার ব্লাইট রোগ কার সাথে সম্পর্কিত? তো আনসার হবে অপশন ক, আপেল। অপশন ক, আপেলের সঙ্গে সম্পর্কিত। নেক্সট, জৈব সার হিসাবে কোনটি ব্যবহৃত হয়? জৈব সার হিসাবে কোনটি ব্যবহৃত হয়? গেস করে কোনটি হবে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন ক, এজোলা। অপশন ক, এজোলা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন লবণের জলীয় দ্রবণে পিএইচ এর মান 7-এর কম? নিম্নলিখিত কোন লবণের জলীয় দ্রবণের পিএইচ মান 7-এর কম? তার সাথে অপশন গ, অ্যামোনিয়াম ক্লোরাইড। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? তার আনসার হবে অপশন খ, গণিত। Thank you for watching. ভিডিওটি দেখার জন্য ভিডিওতে অবশ্যই লাইক করবে আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। Thank you.